অভিমান ভুলে আবারও একসঙ্গে পর্দায় ফিরছেন জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা ও তাহসান খান। বাজি শিরোনামের 7 পর্বের ওয়েব সিরিজে দেখা যাবে তাদের। সিরিজটি নির্মাণ করছেন মাটির পূজার দেশখ্যাত নির্মাতা ও প্রযোজক আরিফুর রহমান। সিরিজটি নিয়ে নির্মাতা অভিনয় শিল্পীরা মুখ না খুললেও নির্মাতার ঘনিষ্ঠ সূত্রের খবর, এই সিরিজে অভিনয়ের আগে বেশ কয়েক মাসের প্রস্তুতি পর্ব সেরেছেন তাহসান মিথিলা। এই দুইজন জনপ্রিয় শিল্পী ছাড়াও আরও কয়েকজন জনপ্রিয় তারকাকে দেখা যাবে সিরিজটিতে। সূত্রটি আরও জানায়, ইতিমধ্যে 7 পর্বের সিরিজটির প্রথম ধাপের শুটিং হয়ে গেছে। একটি 4 তারকা মানের হোটেলে মাস দুয়েক আগে এই শুটিং হয়। পরের ধাপের শুটিংয়ের প্রস্তুতি নিচ্ছেন নির্মাতারা। আসন্ন ঈদুল আজহায় দেশের একটি ওটিটি প্ল্যাটফর্মে সিরিজটি মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সিরিজটিতে একজন ক্রিকেটারের চরিত্রে অভিনয় করছেন তাহসান, আর মিথিলাকে দেখা যাবে সাংবাদিকের চরিত্রে। তাহসান খান ও রাফিয়াত রশিদ মিথিলা দীর্ঘদিন প্রেমের পর 2007 সালের 3 আগস্ট বিয়ে করেছিলেন। বিয়ের 11 বছর পর 2017 সালের মে মাসে আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ হয় তাহসিন ও মিথিলার। 2019 সালের শেষ দিকে মিথিলা পশ্চিমবঙ্গের পরিচালক সৃজিত মুখার্জিকে বিয়ে করে সংসার করছেন কলকাতায়। অন্যদিকে তাহসান বিয়ে না করলেও ব্যস্ত আছেন গান ও অভিনয় নিয়ে। অবশ্য একমাত্র মেয়ে আয়রা তেরিম খানকে নিয়ে দুজনের বন্ধুত্ব এখনও অটুট। বিচ্ছেদের পরও পারস্পরিক শ্রদ্ধাবোধের জন্য তারা প্রশংসিত।